সুন্দরবনের খুব সুন্দর একটা জায়গা বালিখাল, তো সেখানেই যাব। বিরাট বড় চর পড়ে কিন্তু সেই বালিখালে। তো চলো বন্ধুরা যাই সেই বালিখাল, বালিখাল গিয়ে দেখা হবে। বাঁদিকে ঢুকবো। তো বন্ধুরা দেখুন চলে এসেছি বালিখাল, আর এখন কিন্তু জোয়ার, পুরো কিন্তু ভরে গেছে জলে। এটাই বালিখাল। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বালিখাল, আর এখন কিন্তু পুরো ভরা জোয়ার, জোয়ার আসছে। এইসব যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি পাশে এই গাছ টাছগুলো রয়েছে, এগুলো কিন্তু সব জোয়ারে কিন্তু ডুবে যাবে। তো জোয়ার আসছে, এখন বাজে সাড়ে নটা, জোয়ার কিন্তু এখন রয়েছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রয়েছে, জল চলে আসবে তখন আবার কিন্তু নৌকাগুলো নিয়ে আস্তে আস্তে সবাই বেরিয়ে পড়বে মাছ ধরতে। তো এই নৌকো নিয়ে, এই ট্রলার নিয়েই কিন্তু এই বিদ্যাধরী নদীতে সবাই মাছ ধরে। এই দেখুন কি অসাধারণ লাগছে দেখুন। এই দেখুন আমি এখানে যেটা দেখতে পাচ্ছি এখন, এগুলো কিন্তু সব শামুক, এগুলো কিন্তু সব শামুক কেমন ভাবে লেগে রয়েছে, শামুকই তো। হ্যাঁ এই দেখুন এইগুলো কিন্তু সব শামুক, কিন্তু পাথরের সঙ্গে মানে কিভাবে দেখুন লেগে রয়েছে। আর ওইখানে মাছ ধরা চলছে, ওই লোক কিন্তু ওখানে মাছ ধরছে। দেখি মাছ ধরাটা দেখি,
বড় বড় রুই মাছ, কাতলা মাছ, তারপরে হাইব্রিড মাছ, মাগুর,
কি কি মাছ পাওয়া যায় এখানে?
সবাই যায়। সব মাছ, ভোলা মাছ, ট্যাংরা মাছ,
ভোলা মাছ পাওয়া যায়। কত দূরে ছুঁড়েছো? এই দাদা কিন্তু মাছ ধরছে মাছ দিয়ে। এখানে একটা মাছ পাওয়া যায়, সীতাপাটি মাছ, দেখি মাছটাকে দেখা।
হ্যাঁ মাছ,
ওই মাছ দিয়েই কিন্তু মাছ ধরবে। যেমন ধরুন ভোলা মাছ আর কি রুই মাছ, কাতলা মাছ পাওয়া যায়?
মাছ,
এগুলো পাওয়া যায় না। ভোলা মাছ মানে সমুদ্রের যে মাছ, সেই মাছই কিন্তু এখানে পাওয়া যায়।
ভোলা মাছ,
যেমন ধরুন ভোলা মাছ, তারপরে বড় বড় ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ, আড় মাছ আর ট্যাংরা।
আর ট্যাংরা।
এর এই দেখুন এই মাছগুলো দেখুন, এই যে এই হচ্ছে গিয়ে সীতাপাটি মাছ। এই মাছ দিয়েই কিন্তু আবার ওই ভোলা মাছ বা ট্যাংরা মাছ, সেই মাছগুলো কিন্তু ধরবে, শঙ্কর মাছ, তা এই সেই সব মাছগুলো এই মাছ কেটে কেটে বড়শিতে লাগিয়ে ধরছে।
পাইপ মাছ
এই দাদা সবে এলো, এখনো একটাও মাছ পায়নি, ব্যাগ তো ফাঁকা দেখছি।
সবে বেশি ভালো। আর ওই সকালবেলায়
এই ধরনের বোতলে বাঁধা রয়েছে সুতো, আর এই দেখুন সুতোটা ফেলেছে, মানে বড়শিটা ফেলেছে। এখন মাছ, ওই দাদা বললো যে এখন কিন্তু ওই ট্যাংরা মাছটা পাওয়া যাবে, এই সময় বেশ ট্যাংরা মাছ পাওয়া যায়। আর চারিদিকটা দেখুন, এটা কিন্তু বিদ্যাধরী নদী, আর এই নদীর এই ডান পাশ দিয়ে কিন্তু চলে গেছে বাংলাদেশ।
ফোনটা
এটা বাংলাদেশ তো ডান দিকে, ডান দিকে নদীটা বাংলাদেশ, আর এই যে বাঁ দিকে যেটা ঢুকেছে এটা হচ্ছে কি আমাদের এই সুন্দরবনেই আমাদের।
এটা ঘর খালি
হ্যাঁ, ঝড়, বাঁ দিকটাতে ঝড়খালি, আর ডান দিক, ডান দিকটা পুরো বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ, এখন জোয়ার রয়েছে। ওই যে যে নৌকাগুলো দেখতে পাচ্ছি, ওই নৌকাগুলো নিয়ে কিন্তু মানে গভীর যায়, অনেক দূরে চলে যায় মাঝে মাছ ধরতে, ওইসব ছোট ছোট নৌকা নিয়ে যায়। আমি ওই মাছটাকে একবার একটু হাত দিয়ে ধরে আপনাদের দেখালাম, কিন্তু মাছের থেকে কিন্তু কালার লেগে গেছে আমার হাতে। তো এরকম মাছ কিন্তু এই প্রথমেই দেখলাম। মাছ ধরেছি, কিন্তু সেই মাছের গায়ের যে সিলভার কালার আমার আঙুলে লেগে রয়েছে।
কি হয়েছে
তো কেমন মাছ আগে তো কখনো আমি দেখিনি এই সীতাপাটি মাছ।
কি হয়েছে গো দাদা? হ্যাঁ।
তো বন্ধুরা অনেক সময় রইলাম এই বালিখালে, আর বালিখালের চারি সাইডগুলো ঘুরে ঘুরে একটু দেখলাম। মানে এখন তো জোয়ার, জোয়ার বলে যতটুকু পেরেছি ততটুকুই ঘুরেছি, আর না হলে যখনই ভাটা থাকতো তাহলে অনেক দূর অব্দি যাওয়া যেত এই চরে। তো কিছু করার নেই যেহেতু জোয়ার, পরে চেষ্টা করবো আর একবার আসার, যদি আসতে পারি তাহলে দেখাতে পারবো, আর না হলে তো দেখাতে পারবো না। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।